এইখানে এই পর্যন্ত অ্যাক্সিডেন্টে কয়জনের মতো মারা গেছে?
চারজন,
এই যে এইখানে এটা হচ্ছে
তিনজন না চারজন, এটা হলো চারজন, আগে তিনজন,
আহ সনমানিয়া ইউনিয়নের চরসনমানিয়া গ্রামের শেষ প্রান্ত কদমতলি বাস স্ট্যান্ড। এইখানে প্রায় তিন থেকে চারজন লোক এই পর্যন্ত অ্যাক্সিডেন্টে মারা গেছে আর কি, দুর্ঘটনায়।
চারজন মারা গেছে।
যে এই জায়গাটা কিন্তু খুব সোজাই, কিন্তু তারপর কিভাবে জানি এখানে দুর্ঘটনা হয়, হয়ে যাদের হয় মোটামুটি চারজনের মতো লোক মারা গেছে এই যে এই জায়গায় মোটরসাইকেল যারা চালান
এই খালি এই এক বছরে, আগে না, হ্যাঁ খালি হুজে এক বছরে।
এক বছরে না। একটি দুঃখজনক এবং বেদনাজনক একটি ঘটনা আমি আপনাদের সম্মুখে তুলে ধরবো। একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। আর এরকম মোটরসাইকেল উঠতি বয়সের ছেলেদের যে একটা অন্যতম পছন্দের একটি মোটরসাইকেল, আর এই মোটরসাইকেলেই কেড়ে নিল তরতাজা একটি প্রাণ। দেখতে পারতেছেন মোটরসাইকেলের বর্তমান এই অবস্থা। মোটরসাইকেলটাকে চালু করে দেখো তো, দেখেন মোটরসাইকেল কিন্তু ঠিকই দিব্যি অক্ষত রয়েছে। দেখেন এই অবস্থা তো সে চালু হচ্ছে, কিন্তু এর যে চালক ছিল সে চালক দুর্ঘটনা পতিত হয়ে মৃত্যুবরণ করে এবং আর দুইজন মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে। এই ঘটনাটি ঘটেছে কোন জায়গায় বলতো?
চরসনমানিয়া।
চরসনমানিয়া কদমতলি বাস স্ট্যান্ডের পূর্বে। আর এই যাত্রীদের বাড়ি কাপাসিয়া উপজেলার কোনো ওয়ার্ডে। গাড়িটি অক্ষত থাকলেও অক্ষত নেই আর যাত্রীবাহী যে যাত্রীরা ছিল। কিছুক্ষণ মানে আজকে হচ্ছে পাঁচই মে দুই হাজার পঁচিশ সাল, রোজ বৃহস্পতিবার। এই বৃহস্পতিবার এই ঘটনাটি ঘটেছে কদমতলি বাস স্ট্যান্ডের পূর্বে, অর্থাৎ গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার। গাড়ির চাবির কি অবস্থা, তারপর ওই চাবি দিয়ে কাজ করতেছে, কিন্তু এই গাড়িটি যারা চালাইছিল সেই কোন না কোন ফ্যামিলির, এবং প্রত্যেকটা ফ্যামিলিরই তাদের সন্তান অত্যন্ত আদরের। সেই আদরের সন্তানদেরকে চাহিদা পূরণ করার জন্যই এরকম অত্যাধুনিক মোটরসাইকেল কিনে দেওয়া হয় তাদের চাহিদা অনুযায়ী। ঠিক তেমনি ভাবে তারাও জানতো না আজকে তাদের সামনে যে এরকম বিপদ সম্মুখীন। তাদের গতি ছিল চলাচলের ক্ষেত্রে বেপরোয়া। সেই বেপরোয়া গতির কারণে একটি মাত্র অটোর সাথে না লাগছে, অটো অটোর সাথে লেগে অটোর তেমন কিছু হয় নাই, কিন্তু তাদের একজনের ঘটনাস্থলেই মৃত্যুবরণ ঘটে এবং দুইজন মুমূর্ষু অবস্থায় রয়েছে। আর তাই চলার ক্ষেত্রে মোটরসাইকেল যারা চালান সেক্ষেত্রে সতর্কতার সহিত চালাতে হবে, না কারণ যে কোনো মুহূর্তে এই আধুনিক সভ্যতার স্থলপথ নির্ভর জীবনযাত্রায় দুর্ঘটনা ঘটে ঝরে যেতে পারে তাজা প্রাণ। আর এই মোটরসাইকেলটির প্রায় এক দেড় থেকে দুই লক্ষ টাকা হয়তো বা দাম। এই দামগুলো কোনো কোনো পরিবারের অনেক অনেক কিছু ক্ষতি করে এরকম মোটরসাইকেল তাদের সন্তানকে কিনে দিতে হয়। কিন্তু সেই আদরের সন্তানটি যখন এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যায়, তখন ওই পরিবারটির মনে যে কত কষ্ট, যার সন্তান হারায় একমাত্র তারাই।